হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাকের একটি রেসিপি। আজকে আমি বানাতে যাচ্ছি নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি। এটা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে খেতেও দারুণ লাগে। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি পুঁই শাকের চচ্চড়ি। প্রথমে আমি একটি নিয়ে নিয়েছি প্যান। প্যানটাকে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে একটি শুকনো মরিচ আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। শুকনো মরিচটাকে হালকা একটু নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু গোটা জিরে। জিরেটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ আর রসুন কুচি। সবগুলো উপকরণ বারবার নেড়ে চেড়ে আমি ভেজে নিব। উপকরণগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর পুঁই শাকের ডাঁটাগুলোকে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এখন সব উপকরণগুলোকে আমি নেড়ে একটু কষিয়ে নেব। বারবার নেড়ে চেড়ে আমি এই ডাঁটাগুলোকে কষিয়ে নেব। ডাঁটাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব চার পাঁচ মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবারও এই ডাঁটাগুলোকে নেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এগুলো আমার এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলোকে। পুঁই শাকগুলো আগে থেকেই আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। আর এই পুঁই শাকগুলো হচ্ছে আমার গাছের পুঁই শাক। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা উঠিয়ে আবারও আমি শাকগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা যারা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। শাকগুলোকে আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন শাকগুলো আমার সব কিছু জায়গা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই শাকটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পুঁইশাকের চচ্চড়ি রেডি। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন এই পুঁইশাকের চচ্চড়িটি। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।